বাবা খুব কম কথা বলেন, কিন্তু তার নীরবতায় লুকিয়ে থাকে একটা পরিবারের পুরো গল্প। তিনি কখনো বলেনি, আজ আমি খুব কষ্টে আছি। তবুও প্রতিদিন ভোরে উঠে নিজের স্বপ্নগুলোকে রেখে আমাদের স্বপ্ন পূরণ করতে বেরিয়ে পড়েছে। আমরা যখন নতুন জামা পরে খুশি হই, বাবা তখন পুরনো জামাটাকেই আরো এক বছর চালানোর সিদ্ধান্ত নেন। আমাদের হাসির পিছনে যেই মানুষটা চুপচাপ দাঁড়িয়ে থাকে, সেই মানুষটা বাবা। বাবা কখনোই বলেনি আমি ক্লান্ত, কিন্তু তার চোখের নিচে কালো দাগগুলি অনেক কথা বলে। আজ বুঝি বাবার ভালোবাসা মানে শব্দ নয়, ভাগ্য। বাবার আদর মানে কোল না, নিরাপত্তা। হে আল্লাহ, যেই বাবা নিজের জীবনটা সন্তানের জন্য বিলিয়ে দেয়, তাদের সব কষ্ট সহজ করে দাও। আর যারা বাবাকে হারিয়েছেন, তাদের হৃদয়ের শূন্যতা আপনি নিজেই পূরণ করে দিন। আমিন। আসসালামু আলাইকুম গাইস, যারা আমার এই ভিডিওটা দেখেছেন, যদি ভালো লাগে একটা লাইক করবেন, বাবাকে কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।